সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Obiram Jatra চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি চট্টগ্রামের পতেঙ্গা বিচে। ইতিপূর্বে চট্টগ্রাম এলেও এই বিচে আসা হয়নি কখনো। এখানে কেমন প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টির কারণে এখানে লোক সংখ্যা কমে গিয়েছিল, তবে বৃষ্টি ছাড়ার সঙ্গে সঙ্গে আবার প্রচুর লোক দেখা যাচ্ছে। বিকেল টাইমে এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। তবে আজকে বৃষ্টির কারণে একটু কম লোক। আর একটি সুবিধা হচ্ছে যে কক্সবাজারের মতো খোলা নেই, এখানে ঘেরা দেওয়া আছে এবং বিচে নামার জন্য সিস্টেম আছে। কিন্তু এখন যেহেতু জোয়ারের টাইম, এখন নিচে নামা যাবে না, নামা নিষেধ। প্রচুর লোকজন এখন দেখা যাচ্ছে। আমরা দেখি বিচের খুব কাছাকাছি যে পানির কিভাবে পানির বাড়ি খাচ্ছে দেখি। এখানে সিঁড়ি মতো করা আছে, এখানে বালি নাই। কক্সবাজারে যেমন বালির মধ্যে দাঁড়ায় থাকা যায়, এখানে তা নাই। তবে প্রচুর পানির বাড়ি খাচ্ছে, প্রচুর স্রোত আছে এবং ঢেউগুলো এসে বাড়ি খাচ্ছে এই পানিতে এবং এগুলো উঠে আসছে। এখন জোয়ার, এই কারণে। তবে এখানে নামা মোটেও নিরাপদ না, কারণ এখানে কেউ যদি নামে তো তাকে নিয়ে টেনে নিয়ে চলে যাবে, সে আর ফিরে আসতে পারবে না। এখন জোয়ারের সময় প্রচুর পানির বাড়ি খাচ্ছে। বহু জাহাজ, শত শত হাজার হাজার জাহাজ, শত শত জাহাজ অনেক দূরে। পানির গভীরতা যেখানে বেশি সেখানে আছে পানি। যেহেতু বিভিন্ন দেশ থেকে মালামাল আসে জাহাজে, বড় বড় জাহাজ বলে ভিড়তে পারে না এবং বেশ দূরে মানে গভীর সমুদ্রে থাকে, সেখান থেকে আবার ছোট জাহাজে করে মালামাল খালাস করে নিয়ে আসা হয়। এখানে সম্ভবত সেরকমই সব অনেক জাহাজ দেখা যাচ্ছে, বহু। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে, আমি বেশ দেখাতে পারি। ও হাজার হাজার জাহাজ, ওই মাথার থেকে হাজার হাজার জাহাজ দেখুন।
অনেক ছোট ছোট বাচ্চারাও এসেছেন এই বিচে। আবহাওয়া খারাপ হলেও তারাও ভিজছেন। তবে এখানে একটি সুবিধা আছে যে এখানে কক্সবাজারের মতো শুধু বালুচর নেই, যেহেতু এখানে ঢালাই করে সিঁড়ি বানানো আছে, সে কারণে সিঁড়িতে বসে সময় কাটানো যায়। সে কারণে এই সিঁড়ির উপরে বসে আছেন অনেকেই।
আর কক্সবাজার বা অন্যান্য অঞ্চলগুলোতে বালু থাকার কারণে সেখানে এভাবে বসে থাকা যায় না।
আমরা একটু সাইডে গিয়ে দেখব এখানকার পরিস্থিতি। এখানে অনেক ব্লক দেওয়া আছে সিমেন্টের, এটা নিরাপত্তার জন্য দেওয়া আছে যাতে নদী ভাঙন না ঘটে। একদম ওই মাথা পর্যন্ত পুরোটাই ব্লক দেওয়া রয়েছে। আর এখানে ঢালাই দিয়ে উঁচু করে ঘেরা আছে যাতে মানুষজন এসে নিরাপদ দূরত্ব থেকে দেখতে পারে। বসার কিছু জায়গা বানানো আছে, সিমেন্টের কিছু উঁচু করে করে রঙিন করে করে বানানো আছে এখানে বসার জন্য, সবাই যাতে বসতে পারে। সামান্য কিছু খেলনা, যদিও আজকে বৃষ্টির জন্য হয়তো লোকজন কম এবং আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু সমুদ্রে বাড়ি খাচ্ছে প্রচুর। গর্জনটা মনে বেশি মনে হচ্ছে, কক্সবাজার থেকেও অনেক বেশি মনে হচ্ছে সমুদ্রের গর্জন। সমুদ্রের ঝাপটায় আমার ক্যামেরায় এসে পড়ছে ঝাপটা, যে কারণে আমার কিছু সময় পানি এত উপরে আসছে যে এখানে চলে আসছে এক ঝাপটায়। সমুদ্র সৈকত যেমন কুয়াকাটা, কক্সবাজার, সেন্ট মার্টিন, অনেক জায়গায় আমার অভিজ্ঞতা আছে, আমি গিয়েছি, কিন্তু সেগুলো থেকে এখানে একটু ভিন্ন আছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং এখানে সব কিছুই ভিন্ন। যেমন এখানকার পানিটা একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে। সব থেকে ভালো পানি ছিল সেন্ট মার্টিনের, সবুজ নীল সুন্দর টলটলে পানি ছিল সেন্ট মার্টিনের। আর কক্সবাজারের টাও খুব মোটামুটি ভালো, তবে এখানকার পানিটা একদম ঘোলা। এবং সুন্দরবনের এখানে যে সুন্দরবনের সঙ্গে যে একটি বিচ রয়েছে সেটিতেও এরকম ঘোলা পানি, অনেক ময়লা এবং ঘোলা পানি। আর আজকে এখানে যে বিচের যে পরিবেশ দেখলাম সেখানেও পানিটা ঘোলা, সেখানে পানিতে নামার খুব একটা আগ্রহ হবে না কারো।
তারপরেও মানুষ শখ করে নামেন, যারা কক্সবাজারে না গিয়ে এখানে। যখন আপনি চট্টগ্রাম আসবেন, চট্টগ্রামে বেড়াতে আসলে অবশ্যই এই পতেঙ্গা বিচে চলে আসবেন। চট্টগ্রাম শহর থেকে খুবই কাছে এবং এখানে এসে সময় কাটাতে পারবেন। যদিও আজকের আবহাওয়াটা ভালো না, যে কারণে আমাদের একটু সময় নিয়েছে, বৃষ্টি ছিল এই সময়। আর এই মুহূর্তে লোকজনও অনেক কম, তারপরেও অনেক লোকজন আবার বৃষ্টি ছাড়ার সাথে সাথে চলে আসছে। একটু গাড়ি দেওয়া আছে, রাইডের কথা বলছিলাম যে কোনো কিছু নাই, কিন্তু আছে। জনপ্রতি 100 টাকা, 100 টাকা করে দিয়ে যে হোন্ডাগুলি তিন চারজন চড়ছে, এই যে চার চাকার হোন্ডাগুলো। হ্যাঁ, এতক্ষণ ছিল না এগুলা, এখন দেখছি। আমি ভাবছি কক্সবাজারের মতো এখানে হয়তো রাইড টাইডগুলো নাই, তা আছে, সবই হয়তো আছে, সবই আছে। এখন হচ্ছে আমি আর একটু ঘুরবো, দেখবো এখানকার পরিবেশটি কেমন, তারপর আবার হয়তো আমরা ফিরবো। আমরা দুদিনের সফরে এসেছিলাম। দুদিনের সফরে রাঙামাটি আসার পর রাঙামাটিতে গতকালকে আমরা সারাদিন ঘুরেছি। আজকে সকালে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে 12টায় এসে পৌঁছেছি, 12টা 12:30টায়। তারপরে মেজবানি খাবার খেলাম এবং তারপরে আসলাম এই বিচে। কর্ণফুলী টানেলেও গেছি। আমাদের মধ্যে অনেকের অভিজ্ঞতা ছিল না কর্ণফুলী টানেলের, যদিও আমি আগেও গিয়েছি, সে কারণে আমরা একটু ঘুরলাম ফিরলাম এবং টানেল ঘুরে আসলাম। আমরা একবার দুইবার করে টোল দিয়ে ঘুরে আসলাম গাড়িতে। এখন আমরা বিচ এলাকায় ঘুরবো কিছু সময়, তারপরে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আমাদের হাইস গাড়িতে 10 জন সফরসঙ্গীও আছেন। চট্টগ্রাম আগেও এসেছি, কিন্তু পতেঙ্গা সমুদ্র বিচ বা এখানে কখনো আসা হয়নি। এখানেও ট্যুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক আছে, কিছু নাম্বার আছে, কোনো সমস্যা হলে যোগাযোগ করলে তাদের সহযোগিতা পাওয়া যাবে।
এখানে একটি ওয়াশরুম রয়েছে, পাবলিক টয়লেট এটি। এখানে গোসলও করা যায়। যারা সমুদ্র সৈকতে ভেজেন তারা এখানে এসে গোসল করে ফ্রেশ হতে পারেন।
আমরা যখন একঘেয়ে জীবন কাটাই তখন আমরা ছুটে যাই বিভিন্ন পর্যটন কেন্দ্রতে, আর সেই সব পর্যটন কেন্দ্রের মধ্যে এটিও একটি। অনেকে চট্টগ্রামের বিভিন্ন পয়েন্ট রয়েছে, চট্টগ্রামেও অনেকগুলো খৈয়াছড়া ঝর্ণা সহ অনেকগুলো পয়েন্ট রয়েছে। আর কেউ যদি বিচের বা সৈকতের যদি আবহাওয়া নিতে চান তাহলে চলে আসেন এই পতেঙ্গা সমুদ্র সৈকতে। এবং এখানে এলে আপনার সমুদ্রের যে গর্জন সেটি আপনার হৃদয়কে সমুদ্র গর্জন দেবে আর আপনার হৃদয় শান্ত হবে। এখানে এলে তাই হয়। কিছুক্ষণ আগেও এক ভদ্রলোক বলছিলেন যে সমুদ্রের কাছে আসলে মন যতই খারাপ থাক ভালো হয়ে যায়। তা আসলেও তাই, মানে যত চিন্তা ভাবনা বা মনের মধ্যে যত আপনার পারিবারিক যত সমস্যা থাক বা যত কিছুই থাক, আপনি যদি সমুদ্রে আসতে পারেন তাহলে আপনার সমুদ্রের গর্জন, তাহলে সমুদ্রের গর্জন আপনাকে শান্ত করে দেবে। আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে, আমরা অল্পক্ষণের মধ্যে বিদায় নেব। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি কমেন্ট করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।